হাতে চশমা আছে এরকম ছবিকে চশমা পরা ভিডিওতে পরিণত করে দিবে, বাইকে বসা ছবিকে বাইক চালানোর ভিডিওতে পরিণত করে দিবে এবং ছাদের উপর দাঁড়িয়ে থাকা নর্মাল ছবিকে ড্রোন ভিউ এনে দিবে, এমনকি চায়ের কাপ হাতে আছে এরকম ছবিকে চা খাওয়ার ভিডিওতে পরিণত করে দিবে। এইরকম আপনাদের ছবি দিয়ে আপনারা ইচ্ছা মতো যে কোনো ভিডিওতে পরিণত করতে পারবেন Grok ai দিয়ে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি Grok ai দিয়ে আপনারা ভিডিও কিভাবে তৈরি করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনারা যদি প্লে স্টোরে গিয়ে শুধু Grok লিখে সার্চ করেন তাহলে কিন্তু অ্যাপটা পেয়ে যাবেন। অফিসিয়ালভাবে প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে অ্যাপ থেকেও কাজ করতে পারেন। কিন্তু আমরা অ্যাপ আর ডাউনলোড করতে চাচ্ছি না, এই জন্য আমরা ব্রাউজার থেকে ভিডিও তৈরি করব। ব্রাউজার থেকে ব্যবহার করার জন্য যে কোনো একটা ব্রাউজারে আসবেন, এমনকি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আপনারা Grok লিখে সার্চ করবেন। আমি গুগল ক্রোমে চলে এসেছি, তাহলেই দেখবেন এই যে Grok ডট কম, আপনাদের কাজ হবে তাদের এই অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে আসতে হবে। জাস্ট Grok ডট কমে আপনারা চলে আসুন। এই পেজে আসার পরে প্রথমেই কাজ হবে আপনাদের গুগল বা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। এর জন্য কাজ হবে ওপরে দেখুন সাইন আপ স্পষ্টভাবে লেখাই আছে। এই সাইন আপে একটা ক্লিক করার পরে আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে আপনাদের গুগল অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। আর ব্রাউজারে যদি আগে থেকে লগ ইন করা থাকে আপনাদের কাজ হবে সাইন আপ উইথ গুগল, এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন মোবাইলে যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে এখানে চলে আসবে। তো যেই জিমেল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, এখানে অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছেন, সেই গুগল অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করবেন। আমরা জাস্ট ক্লিক করে দিচ্ছি, তারপর এখান থেকে কন্টিনিউ কনফার্ম করে দিব। সিকিউরিটি পারপাসে এই পেজটা আমি ব্লার করে রাখবো, বাট আপনারা বুঝতেই পারছেন গুগল আপনাদের জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন এখানে, তাহলে সেই জিমেল দিয়ে এখানে আপনারা অ্যাকাউন্ট খুলতে পারবেন বা লগ ইন করতে পারবেন। আর জিমেল যদি আগে থেকে লগ ইন থাকে সেই জিমেলের ওপর ক্লিক করবেন, তাহলে এখানে লগ ইন হয়ে যাবে। এরপরে আপনাদের কাজ হবে এখান থেকে আপনাদের ছবি দিয়ে আপনারা আপনাদের ইচ্ছা মতো ভিডিও তৈরি করার জন্য এই যে বাম দিকে একটা থ্রি লাইন পেয়ে যাচ্ছেন, এই থ্রি লাইনে একটা ক্লিক করতে হবে। এরপর কাজ হবে এই যে ইমাজিন অপশনটা খুঁজে বের করবেন। এই যে ইমাজিন অপশনটা আমরা এখানে পেয়ে গিয়েছি। এইখানে অলরেডি দেখবেন ইমাজিনে ক্লিক করার পরে অনেক অনেক ছবি আছে। এই ছবিগুলো থেকে আপনারা যদি দেখেন যে কি ভিডিও কিভাবে তৈরি হচ্ছে, এই ছবির ওপর ক্লিক করে আপনারা দেখতে পারেন এই যে প্লেয়ার একটা লগো আইকন আছে, এই যে এটা তো একটা স্টিল একটা নর্মাল ছবি, এই ছবিকে কিভাবে ভিডিওতে পরিণত করবে, এই যে দেখুন এখানে একটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার সময়টুকু যদি অপেক্ষা করেন তাহলে দেখবেন এই ছবি থেকে একটা ভিডিওতে অটোমেটিক তৈরি করে দিবে। অটোমেটিক মূলত ছবি থেকে ভিডিওতে তৈরি করে দেয়। এমনকি আপনারা যদি চান আপনারা আপনাদের পছন্দ মতো যে এইরকম একটা ভিডিও চাচ্ছেন যে এখন সে হেঁটে যাবে বা দাঁড়িয়ে থাকবে বা ড্যান্স করবে, এনিথিং আর কি, সেটা যদি লিখতেও চান এই যেখানে টাইপ করার সুযোগ আছে, টাইপের এখানে লিখলে সেরকম ভিডিও কিন্তু তৈরি করে দিবে। এই যে অটোমেটিক দেখুন এই ছবি থেকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এইরকম আপনারা যে কোনো স্টিল ছবি দিয়ে কিন্তু ছবি তৈরি করতে পারবেন, ছবি থেকে ভিডিওতে তৈরি করতে পারবেন আর কি। তো এখন আসা যাক তাহলে আমরা আমাদের নিজেদের ছবি দিয়ে ভিডিও কিভাবে তৈরি করব। নিজেদের ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য এই যে এখানে ব্যাক করার পরে এই যে এখানে ছবি আপলোডের একটা অপশন পেয়ে যাবেন, একটা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করার পরে আপনাদের কাজ হবে এরকম পেজ আসতে পারে। আবারও আমরা এখানকার এই যে লগো আইকনে একটা ক্লিক করব। তারপর দেখুন আপলোডে ফাইলের একটা অপশন আছে, আপনাদের কাজ হবে আপলোডে ফাইল এখানে একটা ক্লিক করে আপনাদের গ্যালারি বা ফাইল থেকে আপনারা আপনাদের ছবিটা সিলেক্ট করবেন যেই ছবি থেকে আপনারা ভিডিওতে পরিণত করতে চাচ্ছেন। তো এখান থেকে চলুন আমি আমার বাইকের একটা ছবি সিলেক্ট করে নিব। আমি চাচ্ছি বাইকের ওপর বসা ছবিকে আমি এখন বাইক চালানোর ভিডিওতে পরিণত করব। সো এখানে যদি অপেক্ষা করেন দেখুন অলরেডি লোডিং নেওয়া শুরু হয়ে গিয়েছে। লোডিং নিয়ে অটোমেটিক তারা কিন্তু ডিটেক্ট করে Grok ai অটোমেটিক একটা ভিডিও তৈরি করে দিবে। তো আপনারা যদি চান যে না অটোমেটিক কোনো ভিডিও নিব না, আমি চাচ্ছি যে আমার মন মতো একটা ভিডিও তৈরি করব, তাহলে মন মতো কেমন ভিডিও চাচ্ছেন এখানে শুধু লিখে দিতে পারেন বা চ্যাট জিপিটির সাহায্য নিয়ে বিস্তারিত একটা প্রম্পট লিখে দিলে আরও ভালোভাবে আপনারা কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন। চলুন এখানে মনে করেন আমরা লিখবো, জাস্ট নর্মালি লিখে দিচ্ছি বাইক রাইড। এই যে দেখুন আমরা বাইক রাইড কিন্তু লিখেছিলাম না, এজন্য অটোমেটিক দেখুন একটা ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে। এমনকি এখানে আপনারা নর্মাল ভিডিও চাচ্ছেন নাকি ফান ভিডিও সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমরা সিলেক্ট আর করলাম না, মানে নর্মাল ভিডিও চাচ্ছি, নর্মালটা এখানে সিলেক্ট থাকলো। এরপর আমরা এখানে ভিডিও আর তৈরি করতে দিব না, এখন আমরা কি করব লিখব। আমরা যেমন বাইক রাইড ভিডিও চাচ্ছি এজন্য জাস্ট বাইক রাইড লিখলাম। লেখার পরে আপনাদের কাজ হবে কিবোর্ড থেকে গোতে একটা ক্লিক করবেন বা এখানে যে প্লে করার লগো আইকন আছে এখানে একটা ক্লিক করবেন, তাহলে দেখবেন এবার হান্ড্রেড পার্সেন্ট লোডিং নেওয়ার সময় একটু অপেক্ষা করবেন। এইবার আপনি যেই মানে তথ্য দিয়েছেন, যেমন ভিডিও চাচ্ছেন, যেই প্রম্পট বা যেই লেখা দিবেন তেমন ভিডিও কিন্তু তৈরি করে দিবে। জাস্ট হান্ড্রেড পার্সেন্ট লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করুন, আমরা এখান থেকে একটু অপেক্ষা করব, তারপরে দেখবেন আমাদের বাইক চালানোর ভিডিওটা তৈরি করে দিবে। আমি কোনো ভিডিও স্কিপ করতে চাচ্ছি না, এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে। এই যে দেখুন, oh my god, just hundred percent loading নেওয়ার সাথে সাথে আমাদের বাইক চালানোর একটা ভিডিও তৈরি করে দিয়েছে। এখন আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে, যে এখানে একটা ডাউনলোডের লগো আইকন আছে, একটু জুম করে দেখাতে চাই, এই ডাউনলোডের লগো আইকনে ক্লিক করে খুব সহজেই আপনারা এই ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এই সেম প্রসেসে আপনাদের আরও অন্য ছবি আছে, সেই ছবি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এই যে ব্যাক করবেন, ব্যাক করে এই যে এখানে দেখুন ছবি আপলোডের একটা লগো আইকন আছে, এই ফাইলের এইখানে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করে আপনারা কিন্তু আরও এইখান থেকে ছবি তৈরি করতে পারেন। মনে করেন এখন আমরা এখান থেকে জেমিনাই দিয়ে একটা ছবি তৈরি করেছি, বা আপনারা এরকম একটা ছবি তুলতে পারেন ছাদের ওপর, মনে করেন আমরা একটা ছবি তুলব, তারপর আমরা চাচ্ছি যে একটা ড্রোন ভিউ বা ড্রোন সিন চলে আসবে, তাহলে এখানে আমরা লিখব অটোমেটিক ভিডিও কিন্তু মন মতো Grok AI ভিডিও তৈরি করে দিবে, কিন্তু আপনারা যদি আপনাদের মন মতো ভিডিও চান তাহলে সেটা এখানে লিখতে হবে। আমরা যেমন ড্রোন ভিউ লিখলাম, তারপর এখানকার এই যে প্লে আইকনে একটা ক্লিক করব, তাহলে দেখবেন নতুন করে এখানে রিলোড নিবে আর হান্ড্রেড পার্সেন্ট সময়টুকু অপেক্ষা করবেন, তারপর দেখবেন ড্রোন ভিউ এনে দিবে একদম রিয়েলিস্টিক। আর আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য ওই যে চ্যাট জিপিটি ব্যবহার করে প্রম্পট আপনারা আরও বিস্তারিত লিখে এখানে যদি ইনস্ট্রাকশন দেন, যেইভাবে বলবেন তেমন ভিডিও তৈরি করে দিবে এক কথায়। আপনার নিজের ছবি বা অন্য কারো ছবি বা জেমিনাই দিয়ে ছবি তৈরি করে এখান থেকে কিন্তু সেই ছবিকে আপনারা ভিডিওতে পরিণত করতে পারবেন। এই যে লোডিংয়ের সময়টুকু আমরা জাস্ট একটু অপেক্ষা করেছি, তারপরে দেখুন একটা ড্রোন ভিউ আমাদেরকে কিন্তু তৈরি করে দিয়েছে। এইরকমভাবে প্রিয় দর্শক আপনারা আপনাদের যে কোনো ছবি এখানে আপলোড করে ভিডিওতে পরিণত করতে পারেন, তাও আবার মন মতো ইচ্ছা মতো আনলিমিটেড। ঠিক আছে, বর্তমানে এটা কিন্তু ফ্রিতেই ব্যবহার করা যাচ্ছে। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি, কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।